বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আল্লাযী নাযালাল কুরআন ওয়া জাআলাহু বাইনাল হাক্কি ওয়াল বাতিল আল ফুরকান। নাশহাদু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা শারীকা লাহু ফি কালামিহি ওয়া লা ফি হিকমাতিহি। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আইয়াদাহু আল্লাহু আযজা ওয়া জাল বিল বায়্যিনাতিল ওয়াযিহা ওয়াদ দালাইলিল কাতিআ ওয়াল বারাহিনিস সাতিআ ওয়াল মু'জিজাতিল লামিআ। নাসআলুল্লাহ তাআলা আন ইউনজিলা বিহার ফাদলিহি ওয়া সাহাইবা কারামিহি আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আল্লাযীনা হুম কানু ইয়াতলুনাল কিতাবা হাক্কা তিলাওয়াহ ইয়াফহামুনাল কিতাবা ওয়া ইউফহিমুনা ইয়াশরাহুনাল কিতাবা ওয়া ইউফাসসিরুনা ইউবাল্লিগুনাল কিতাবা হারফান হারফান নুকতাতান নুকতা মিন গায়রি ইফরাত ওয়া তাফরিত মিন গায়রি তাগয়ীর ওয়া তাবদীল মিন মাক্কাতাল মুকাররমা ইলাল মাদিনাতিল মুনাওয়ারা মিনাল গরব ইলাশ শারক মিনাশ শারক ইলাল গরব মিনাল জুনুব ইলাশ শিমাল মিনাশ শিমাল ইলাল জুনুব মিন উফুক ইলা উফুক ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনাহু ফাইযা ক্বারা'নাহু ফাত্তাবি' কুরআনাহু। ওয়া ক্বাদ ওয়ারাদা ফিল খাবার عن النبي الأمين المأمون الصادق المصدوق الأبر صلى الله عليه وسلم أنه أفصح حيث قال: ما أذن الله لنبي ما أذن للنبي أن يتغنى بالقرآن. আজকের পবিত্রতম তিলাওয়াত কুরআন সম্মেলনের মহিমামণ্ডিত সভাপতি, শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, কোরআন প্রেমিক সম্মানিত উপস্থিতি, সম্মানিত সুধীমণ্ডলী, অসুস্থ অবস্থায় আপনাদের সামনে হাজির হয়েছি। দীর্ঘক্ষণ কথা বলার সামর্থ্য রাখিনি, এরপরও একটু তিলাওয়াত করলাম। তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি, তাড়াতাড়ি করে তুমি জিহ্বা নাড়াবে না, চুপ থাকবে। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনাহ, সেই কোরআনকে তোমার অন্তরে দৃঢ় করে দেওয়া এবং তার পড়া, এটা আমার দায়িত্ব। ফাইদা কারানাহু ফাত্তাবি কুরআনা, আমি যখন পড়ব তখন তুমি তার অনুসরণ করবে, অর্থাৎ চুপ করে শুনবে, মনোযোগ সহকারে। বলুন না, শুনবে না না শুনবে? বলুন না জোরে, শুনবে না না শুনবে? তাহলে চুপ করে শুনবে, কথা বললে শোনা যায় না। ইমাম সাহেবও পড়ে, মুক্তদিও পড়ে, কার তিলাওয়াত কে শুনবে? বলুন না, ইমাম সাহেবের তিলাওয়াত মুক্তদি শুনবে না মুক্তাদির তিলাওয়াত ইমাম শুনবে? किसकी तिलावत कौन सुनेगा? इमाम भी तिलावत करता है, मुक्तदी भी पढ़ता है, सुनेगा कौन? ये सारे तो पढ़ने वाले हो गए, सुनने वाले कौन? कोई सुनने वाला है नहीं। পবিত্র কোরআন শরীফের নুজুল তা প্রমাণ করে একজন পড়বে বাকিরা শুনবে, একজন পড়বে বাকিরা শুনবে, ইমাম পড়বে মুক্তদি শুনবে। যারা বলে ইমামও পড়বে মুক্তদিও পড়বে, তারা কোরআন বুঝল না। কোরআন শরীফের তিলাওয়াতের এত মর্যাদা, তার তিলাওয়াতের এত গুরুত্ব। আপনারা জানেন, একজন কারি সাহেব ছিলেন যাকে ইমামুল কুররা বিল মদিনা আল মুনাওয়ারা বলা হতো। ইমামুল কুররা ইমাম নাফে রহমতুল্লাহি আলাইহি, ইমামুল কুররা বিল মদিনাতিল মুনাওয়ারা যাকে বলা হতো।
ওনার অবস্থা একবার এমন হয়ে গেল, কথাগুলা কিন্তু এক কিতাবে পাওয়া যাবে না, এইটাও বলে দিলাম। বিক্ষিপ্ত কিতাবের বর্ণনাকে আমি একত্রিত করে আপনাদের সামনে পেশ করছি। উনি যখন দর্শে বসতেন, পবিত্র কোরআন শরীফের তিলাওয়াত শিক্ষা দিতেন। কি শিক্ষা দিতেন বলুন না জোরে? তিলাওয়াত শিক্ষা দিতেন। তখন তার মুখ থেকে বিরাট সুগন্ধ বাহির হতো। যখন কথা বলতেন তখন আর ওই সুগন্ধ বাহির হতো না। वो खुशबू निकलती नहीं थी, जब बोलते थे वो खुशबू निकलती नहीं थी। लेकिन तलबा के सामने जब तिलावत करते थे, मिस्क अंबर से ज्यादा खुशबू निकलती थी। वो तलबा मुझसे मुझ जैसे गादे तो नहीं थे ना, वो बड़े बड़े शुयूख थे, बड़े बड़े उलमा थे। पूछने लगे उस्ताद से, क्या बात है हजरत, উন্নত মানের আতরের সুগন্ধ আপনার মুখ থেকে বেরোচ্ছে। আতর কেউ মুখের ভিতরে ব্যবহার করে না। আতর লাগায় কোথায় বলুন না? নাকে লাগায়, হাতে লাগায়, কাপড়ে লাগায়, মাথায় লাগায় না। মাথায় লাগায়? লাগায় না, লাগাবেন মাথায়। मायशा सिद्दीका रज़ियल्लाहु ताला अन्हा फरमाती हैं कि मैं हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के सर मुबारक पर खुशबू लगाती थी। एहराम से पहले जब हुजूर तवाफ़ करते थे तो हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम के सर मुबारक के मांग वो खुशबू की वजह से चमकता था। তাহলে বোঝা গেল সুগন্ধ নাকে লাগাইতেন না মাথায়? কথা বুঝে আসে না, কিছুই বুঝে আসে না, মুনাজারা করবা কথাই বুঝো না। কোথায় খুশবু লাগাইতেন বলুন না, কোথায় খুশবু লাগাইতেন? লাগিয়ে দিতেন কে? মা আয়েশা। লাগিয়ে দিতেন কে? কার মাথায় লাগিয়ে দিতেন? সৃষ্টির সেরা সত্তা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় লাগিয়ে দিতেন সুগন্ধ। তালাবারা অবাক, জিজ্ঞেস করতে লাগলো, আপনার মুখ থেকে এত বিরাট সুগন্ধ বাহির হয়ে আসে, সুগন্ধ মানুষ মাথায় ব্যবহার করে, নাকে ব্যবহার করে, হাতে পোশাকে ব্যবহার করে, জিহ্বায় কেউ সুগন্ধ লাগায় না, না লাগায় বলুন না? ওইটা খাওয়ার জিনিস নয়, সুগন্ধ ওইটা খাওয়ার জিনিস, জিহ্বায় লাগানো হয় যা খাওয়ার বস্তু হয়।
তেল জিব্বায় লাগান, কথা বলেন না, জিব্বায় লাগান না, জিব্বায় লাগান, ওইটা খাওয়ার জিনিস নয়। ইমাম নাফে রহমতুল্লাহ আলাইহি বলতে লাগলেন, পড়ো, ওইটা তোমাদের জানার কোনো বিষয় নয়, পড়ো। তারা বলতে লাগলো, না পড়বো না, যতক্ষণ পর্যন্ত ওই বিষয়টা খুলে না বলবেন ততক্ষণ পর্যন্ত আমরা পড়ব না। হযরত जरा खुल के बताइए क्या वजह है कि आपकी ज़बान मुबारक के अंदर से ये खुशबू निकलती है, वजह है क्या, কি ব্যাপার? কথা বলেন সুগন্ধ আসে না, বক্তৃতা করেন সুগন্ধ আসে না, যখন তিলাওয়াত করে শোনান তখন সুগন্ধ বাহির হয়। বলতে লাগলেন, বিগত রাত আমার ভাগ্যের দুয়ার খুলে গেছে, আমি স্বপ্নে দেখি আমার জীবন রাজ্যের সম্রাট, আমার জীবন সাধনার লক্ষ্য, আমার প্রাণপ্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন। আমাকে বলতে লাগলেন, তুমি কোরআন শরীফ পড়াও? আমি বললাম, হ্যাঁ আমি কোরআন শরীফ পড়াই। আমার নবীর চেহারা এত আনন্দে পুলকিত ছিল যেমন তার চেহারায় আকাশের চাঁদ খেলতে লাগলো। নবী আমাকে বললেন, মুখ খুলো, মুখ খুলো, বলো না। নবী আমাকে কি বললেন? মুখ খুলো। আমি মুখ খুললাম। দয়ার নবী তার মুখ থেকে কিছুটা তুথু আমার মুখের ভিতরে ঢেলে দিলেন। এইটা আমার জিহ্বার সুগন্ধ নয়, এটা আমার নবীর থুথুর সুগন্ধ। তা হচ্ছে পবিত্র তিলাওয়াত কোরআনের বিরাট মর্যাদা। আমি আমাকে অবশ্যই অত্যন্ত ভাগ্যবান মনে করছি আপনাদের মতো পবিত্র লোকদের সাথে কিছুক্ষণ বসার সুযোগ পেলাম। আল্লাহ আপনাদের এই পবিত্র আয়োজন কবুল করুক, সবাই বলুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
চন্দ্র সূর্য সপ্ত আকাশে পাহাড় সাগর নদী যদি কোনদিন থমকে দাঁড়ায় কিংবা ভেঙে যায় যদি, আমার ইমান তিল পরিমাণ মলিন হবে না তবু, আমার জবান গেয়ে যাবে গান, আল্লাহ আমার প্রভু।